السلام عليكم.
عليكم السلام.
بكم البرتقال؟
বিকাম আল পর্তুগাল এর অর্থ হচ্ছে কমলা কত। বিকাম কত, পর্তুগাল কমলা।
هذا ثلاثين، هذا ثلاثين.
হাদা তালাতিন এটা তিরিশ টাকা। হাদা এটা, তালাতিন তিরিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আজকের এই ভিডিওর কথোপকথন হচ্ছে একটা সবজির দোকানের। তো যে সকল প্রবাসী ভাইরা খুব বেশি একটা আরবি জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ আজকের এই ভিডিও থেকে অনেকগুলো সবজির নাম জানতে পারবেন, অনেকগুলো শব্দ শিখতে পারবেন, অনেকগুলো বাক্য জানতে পারবেন বাংলা অর্থ সহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
وراك تضربه؟ طيب حرام، نعمة يا أخي، لا تضربه.
আলাক তাদরিবা তাইয়েব নিয়াম হারাম ইয়াকি লাত তাদরিবা, এর অর্থ হচ্ছে কেন আঘাত করছো, এটা তো আল্লাহর নিয়ামত ভাই, আঘাত করো না। আলাক কেন বা কি কারণে, তাদরিবা আঘাত করা, হারাম নিষিদ্ধ, নিয়াম নিয়ামত, ইয়াখি হে আমার ভাই, লাত তাদরিবা আঘাত করো না।
اي ما شاء الله زين، لا كويس كويس.
মাশাল্লাহ জেন লা কয়েস কয়েস, এর অর্থ হচ্ছে মাশাল্লাহ ভালো, না ঠিক আছে ঠিক আছে। মাশাল্লাহ আল্লাহ যেমন চেয়েছেন, জেন ঠিক আছে, লা না, কয়েস ভালো।
بضاعتنا نظيف، بضاعتنا نظيف.
বাদ নাদিফ আমাদের পণ্য পরিষ্কার পরিচ্ছন্ন। বাদ পণ্য, নাদিফ পরিষ্কার।
بضاعتكم نظيفة. الحين نكشف بضاعتكم إذا هي نظيفة ولا.
বাদ কুম কুল্লু নাদিফা, এর অর্থ হচ্ছে তোমাদের সব পণ্য পরিষ্কার পরিচ্ছন্ন। আলহিন নাকশিফ বাদ কুম এদাফি নাদিফা ওয়াল্লা, এর অর্থ হচ্ছে এখন তোমাদের পণ্য দেখব এটা ভালো নাকি খারাপ। বাদ পণ্য অথবা মাল, নাদিফ পরিষ্কার, আলহিন এখন, নাকশিফ আমরা দেখব।
سلامات، وش ذا؟ حاط اللي تحت خربان واللي فوق زين.
সালামাত উসুদা হাতিলিল তাহাত খারবান ওয়াইলি ফুক জেন, এর অর্থ হচ্ছে এটা কি, নিচে খারাপগুলো রেখেছ আর উপরে ভালোগুলো। উসুদা এটা কি, তাহাত নিচে, খারবান নষ্ট অথবা খারাপ, ফোক উপরে, জেন ভালো।
ورا ما تتكلم أنت، ورا ما تتكلم أنت.
মাত কাল্লাম এন্ত, কথা বলছো না কেন? কাল্লাম কথা, এন্তা তুমি।
هي واحدة الخربان بس. خلاص خذ لك هذا ثلاثين.
ফি ওহাদা আল খারবান বাস খালাস খুদলাক হাদা তালাতিন। এর অর্থ হচ্ছে শুধু একটি পচা, ঠিক আছে এটা তিরিশ রিয়ালে নিয়ে নাও। ফি আছে, ওহাদা একটি, আল খারবান খারাপ, বাস খালাস ঠিক আছে, খুদলাক এটা নিয়ে নাও, হাদা এটা, তালাতিন তিরিশ।
وراك خفت، وراك خفت.
ওয়ালাক খুফত এর অর্থ হচ্ছে তুমি তো ভয় পেয়ে গেছো।
ما خفت، هي واحدة بس الخربان.
মা খুফত ফি হাদা বাস আল খারবান এর অর্থ হচ্ছে আমি ভয় পাইনি, শুধু একটি খারাপ আছে। মা খুফত ভয় পাইনি, অহাদা একটি,
الورقيات وينها؟
هذا
আল ওয়ালাকিয়া হয়েনহা এর অর্থ হচ্ছে সবুজ শাকসবজির পাতা কোথায়। আল ওয়ালাকিয়া সবুজ শাকসবজি অথবা সবুজ পাতা, হয়েন কোথায়।
هذا بقدونس ولا كزبرة؟
হাদা বাগদানুস আল্লাহ কুজবরা এর অর্থ হচ্ছে এটা পার্সেল নাকি দুনিয়া। কুজবারা দুনিয়া পাতা।
هذا رجله
رجله. هذا جديد علي بالتشكيلة ما أعرفه.
হাদা লিজলা এটা লিজলা। লিজলা হাদা জেদিদা আলায়া বিত তাশকিলা মা আরেফা লিজলা এর অর্থ হচ্ছে এটা আমার কাছে নতুন আইটেম, আমি এটা চিনি না।
عندك موز؟
موجود.
এন্দাক মৌজ আপনার কাছে কলা আছে। এন্দাক আপনার কাছে আছে, মৌজ কলা, মজুদ আছে।
خلاص عطني كيلوين من ذا.
খালাস আতিনি কিলুন মিন্দা এর অর্থ হচ্ছে ঠিক আছে এখান থেকে আমাকে দুই কিলো দাও। খালাস ঠিক আছে, আতিনি আমাকে দাও, কিলুন দুই কিলো, মিন্দা এখান থেকে।
هذا ما ينفع، خذ لك من ذا المستوي أفضل.
হাদা মাইনফা খুদলাক মিন্দা আল মুস্তাইব ফাদ্দাল এর অর্থ হচ্ছে এটা ভালো না, এখান থেকে পাকা গোলা নাও সেটাই ভালো। হাদা মাইনফা এটা ভালো না, খুদলাক মিন এখান থেকে নাও, মুস্তাইব পাকা ফল।
يا شيخ تبي تلعب علي؟ تعطيني من المنقط ذا يوم يومين ويخرب. أبي هذا الأخضر يقعد أسبوع.
লা ইয়া শেখ তিবি তালাব আলাই তাতেনি মিন আল মুকাদ্দা ইয়ম ইয়মিন ওয়া খারাব আবি হাদা আল ফাদ্দাল আজলাক উজবু। এর অর্থ হচ্ছে, তুমি কি আমার সাথে চালাকি করতে চাও? আমাকে এই দাগযুক্তগুলো দিবে যা এক দুই দিনের মধ্যে খারাপ হয়ে যাবে। আমার এই সবুজগুলা লাগবে যা এক সপ্তাহ থাকবে।
وعطني كرتون تفاح.
ابشر.
ওয়া আতেনি কার্টুন তুফা, আর আমাকে এক কার্টন আপেল দাও। তুফা আপেল।
يلا تحرك.
طيب.
ইয়াল্লা তাহারেক, চলো তাড়াতাড়ি করো। হারেক তাড়াতাড়ি করো।